Hello, everyone. Today, we are going to discuss Semester five, the Future of Mechanical Engineering, focusing on solid mechanics. Tayani.
Tayani. This subject is the backbone of the future of mechanical engineering and helps students connect theory with real world.
Hello বন্ধুরা, ইঞ্জিনিয়ারিংয়ের দুনিয়ায় আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আমরা engineer রা তো সবসময়ই জটিল সমস্যা সমাধানের জন্য দারুণ সব শর্টকাট খুঁজি। তো আজ আমরা ঠিক এমনই একটা কৌশল নিয়ে কথা বলবো যেটা বিশাল থ্রিডি সমস্যাকে চুটকিতে টুডিতে নামিয়ে আনে। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রশ্নটা একটু অদ্ভুত লাগছে, তাই না? ভাবুন তো, একটা পাতলা রুটি আর একটা বিশাল বাঁধ, এদের মধ্যে আবার কি মিল থাকতে পারে? আপাত দৃষ্টিতে এদের কোনো সম্পর্ক না থাকলেও আজকের আলোচনার মূল রহস্যটা কিন্তু এদের মধ্যেই লুকিয়ে আছে। তো এই রহস্যটা সমাধান করার জন্য আমরা প্রথমে রুটি আর ড্যামের গল্প দিয়ে শুরু করব, তারপর Plane Stress আর প্লেন স্ট্রেনের গভীরে ঢুকব, আর সবশেষে দেখব engineer রা বাস্তবে কিভাবে এই কনসেপ্টগুলো ব্যবহার করেন। তাহলে প্রথমেই আসা যাক রুটি আর ড্যামের গল্পে। এখানে আমরা দেখব যে একটা জিনিসের সাধারণ আকার বা জ্যামিতি কিভাবে তার উপর কাজ করা বল বা স্ট্রেস বিশ্লেষণের পুরো পদ্ধতিটাই বদলে দিতে পারে। দেখুন, engineer রা জটিল সমস্যাকে সহজ করার জন্য জিনিসগুলোকে মূলত এই দুটো ভাগে ফেলেন। একদিকে আছে রুটির মতো পাতলা প্লেট, যেখানে স্ট্রেসগুলো শুধু তার সমতলেই কাজ করে, আর অন্যদিকে আছে ড্যামের মতো বিশাল বস্তু, যেখানে ডিফরমেশন বা আকারের পরিবর্তনটা একটা নির্দিষ্ট তলের মধ্যেই আটকে থাকে। এই সহজ বিভাজনটাই কিন্তু আমাদের Plane Stress আর প্লেন স্ট্রেনের মতো শক্তিশালী কনসেপ্টের দিকে এগিয়ে নিয়ে যাবে। চলুন এবার আমাদের প্রথম মূল ধারণায় আসা যাক, Plane Stress. আর এটা কিন্তু সরাসরি পাতলা বস্তুর নিয়মের সাথেই যুক্ত। প্লেন স্ট্রেসের মূল আইডিয়াটা খুবই সহজ। যদি কোনো বস্তু রুটির মতো পাতলা হয়, তাহলে তার পুরুত্বের দিকে, মানে থিকনেসের দিকে তেমন কোনো স্ট্রেস তৈরি হতে পারে না। তাই ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা জেড অক্ষ বরাবর স্ট্রেস, অর্থাৎ সিগমা জেডকে শূন্য ধরে নেই। আর এভাবেই একটা জটিল থ্রিডি সমস্যাকে আমরা খুব সহজে একটা টুডি সমস্যা হিসেবে সমাধান করে ফেলি। আচ্ছা, বাস্তবে এর ব্যবহারটা কোথায় হয়? ভাবুন তো একটা উড়োজাহাজের হালকা কিন্তু ভীষণ মজবুত বডির কথা, কিংবা কোনো যন্ত্রের পাতলা ডায়াফ্রামের কথা। যেখানেই কোনো পাতলা স্ট্রাকচার আছে, সেখানেই প্লেন স্ট্রেসের ধারণা কাজে লাগে। সত্যি বলতে কি, যে কোনো জিনিসের ফ্রি এজ বা মুক্ত প্রান্তেও কিন্তু এই অবস্থাটাই দেখা যায়। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? একটা পাতলা বস্তুর ক্ষেত্রে আমরা কোন স্ট্রেস কম্পোনেন্টটাকে হিসেবের সুবিধার জন্য সহজভাবে উপেক্ষা করতে পারি। এবার আমরা আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধারণায় চলে এসেছি, আর সেটা হলো Plane Strain. এর জন্য কিন্তু আমাদের ওই বিশাল ড্যামের উদাহরণটা মাথায় রাখতে হবে। এবার একটা বিশাল ড্যামের কথা ভাবুন। এর মাঝখানের অংশটা দুপাশ থেকে এমনভাবে আটকে থাকে যে ওটা চাইলেও তার দৈর্ঘ্য বরাবর ছড়াতে বা সংকুচিত হতে পারে না। অর্থাৎ জেড অক্ষ বরাবর তার স্ট্রেন বা আকারের পরিবর্তন হয় শূন্য।
এই অবস্থাকেই আমরা বলি Plane Strain, যেখানে আমরা ধরে নিই যে এপসাইলন জেড অর্থাৎ এপসাইলন জেড হল শূন্য। এই ধারণাটা কোথায় কাজে লাগে? ধরুন একটা বড় ড্যামের মাঝখানের অংশের বিশ্লেষণ করতে হবে, বা মাটির নিচের কোনো টানেল বা লম্বা পাইপের ওপর চাপের প্রভাব বুঝতে হবে। এই সব ক্ষেত্রে প্লেন স্ট্রেনের অ্যাজাম্পশন আমাদের কাজকে অনেক অনেক সহজ করে দেয়। তাহলে আরেকবার মনে করা যাক, একটা খুব পুরু আর লম্বা বস্তুর মাঝখানের অংশে কোন স্ট্রেন কম্পোনেন্টটাকে শূন্য বলে ধরে নেওয়া হয়? চলুন এবার দেখি এই দুটো কনসেপ্ট বাস্তবে কিভাবে জটিল সব সমস্যাকে সহজ করে তোলে। ব্যাপারটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। একটা চওড়া ধাতুর পাতকে যদি বাঁকানো হয় তাহলে কি হবে বলুন তো? এর মাঝখানের অংশটা যেহেতু দুপাশ থেকে আবদ্ধ, তাই প্লেন স্ট্রেনের মতো আচরণ করে। কিন্তু এর প্রান্তগুলো তো মুক্ত, তাই সেখানে আবার প্লেন স্ট্রেসের শর্তগুলোই খাটে। মানে একই জিনিসে দুটো অবস্থায় একসাথে থাকতে পারে, এটা সত্যিই অবাক করার মতো, তাই না? এবার আমাদের সবার বাড়িতে থাকা এলপিজি সিলিন্ডারের কথা ভাবুন। এটা একটা অ্যাক্সিসিমেট্রিক বস্তু, মানে এর অক্ষের চারপাশে এর গঠনটা একই রকম। এই ধরনের জিনিসের ক্ষেত্রে স্ট্রেস প্রায় শুধু কেন্দ্র থেকে দূরত্বের ওপর নির্ভর করে, অ্যাঙ্গেলের ওপর নয়। আর এর ফলেই জটিল থ্রিডি ক্যালকুলেশনটা একটা সাধারণ টুডি সমস্যায় বদলে যায়। তাহলে এবার প্রশ্নটা হলো, এই যে টুডি অ্যাজাম্পশনগুলো আমরা নিচ্ছি, এগুলো engineer দের জন্য এত শক্তিশালী একটা টুল হয়ে ওঠে কেন? চলুন এতক্ষণ আমরা যা যা শিখলাম সবটা একবার ঝালিয়ে নিই, যাতে বিষয়গুলো একেবারে মাথায় গেঁথে যায়। মনে রাখার জন্য দুটো সহজ ট্রিক আছে। প্লেন স্ট্রেসের স দিয়ে মনে রাখবেন সরু বস্তু বা শিট, যেখানে বাইরের দিকে স্ট্রেস শূন্য। আর প্লেন স্ট্রেনের ক্ষেত্রে মনে রাখবেন যে ম্যাটেরিয়ালটা দুপাশ থেকে আটকে আছে বা রিস্ট্রেন্ড, তাই বাইরের দিকে স্ট্রেন শূন্য। এই টেবিলটা দেখুন, এক নজরে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। Plane Stress হল পাতলা জিনিসের জন্য, যেখানে পুরুত্বের দিকে স্ট্রেস শূন্য। আর Plane Strain হল পুরু আর লম্বা জিনিসের জন্য, যেখানে দৈর্ঘ্যের দিকে স্ট্রেন শূন্য। উদাহরণগুলো মনে রাখলেই পার্থক্যটা একদম স্পষ্ট থাকবে। তাহলে শেষ কথা কি? Plane Stress বা প্লেন স্ট্রেনের মতো এই শর্টকাটগুলো শুধু বইয়ের থিওরি নয়, আজকের দিনের অত্যাধুনিক ডিজাইনিং সফটওয়্যার যেমন এফইএ কিন্তু এই মৌলিক ধারণাগুলোর ওপরেই দাঁড়িয়ে আছে। একটা উড়োজাহাজের ডানা থেকে শুরু করে বিশাল কোনো স্কাইস্ক্রেপার, সবকিছু ডিজাইন করার পেছনেই রয়েছে এই সিম্পলিফিকেশনের জাদু। তাই এই কনসেপ্টগুলো বোঝা মানে ভবিষ্যতের টেকনোলজির ভিতটাকে বোঝা। সবশেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, একবার ভেবে দেখুন তো, একটা জটিল সমস্যাকে থ্রিডি থেকে টুডিতে নিয়ে আসার এই ক্ষমতা ইঞ্জিনিয়ারিংয়ের আগামী দিনের অবিশ্বাস্য সব আবিষ্কারের জন্য কিভাবে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে?